পানিটা তো অনেক নুনতা মনে হচ্ছে, পানিটা মনে হয় বেশ কিছুদিন ধরে আছে এখানে। এই পানি খাওয়া যাবে না, এই পানি খেতে এই পানি খেলে আপনারা যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারেন।
জগন্নাথ প্রেমানন্দে।
এখানে অনেক মশা মাকড় আছে, তা খেয়ে বেঁচে থাকতে হবে। এখানে প্রচুর পটাশিয়াম, ক্যালসিয়াম। হেই গাইস, আমরা এখন আফ্রিকার জঙ্গলে আসছি। আফ্রিকার জঙ্গলে অনেক সাপ, পোকা, পোকামাকড় থাকে, বড় বড় প্রাণী থাকে।
अच्छा,
তাদেরকে আমরা দেখাশোনা করার জন্য এখানে আসছি।
ठीक है,
চলেন আমরা দেখাশোনা করে আসি।
ठीक है।
শুনেন, পিছনে একটা প্রাণী দেখা যাচ্ছে খুব ভয়ঙ্কর। আপনারা সবাই একটু লক্ষ্য করে দেখুন, দেখুন কত প্রাণী ভয়ঙ্কর দেখা যাচ্ছে, এখনই মনে খেয়ে ফেলবে। পিছনে প্রাণীটা কত ভয়ঙ্কর। আমার সামনে, আমার পিছনে এবার একটি বাঘ আছে ভয়ঙ্কর। আপনাদেরকে বাঘটা আমি দেখাচ্ছি, দেখেন কত ভয়। দর্শক, আপনারা দেখলেন কি ভয়ঙ্কর আজব প্রাণী আমরা দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। ওই দেখেন মরুভূমির মাঝে এখনো কে জানে দাঁড়িয়ে আছে বা শুয়ে আছে। চলেন আমরা এখানে দেখে আসি। হ্যালো ভাই, আপনি করতেছেন ভাই?
ভাই, আপনারা এখানে কেমনে আসলেন? এখানে যে আসে সে তো আর ফিরতে পারে না।
কেন ভাই?
আমাকে এখান থেকে উদ্ধার করেন। আমি এখানে পঞ্চাশ বছর ধরে পড়ে আছি।
ভাই বলেন কি?
এখানে আমি একবার হঠাৎ করে এসে পড়েছিলাম। আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যান। আমি কিন্তু শেষ হয়ে যাচ্ছি ভাই, আমি শেষ হয়ে যাচ্ছি ভাই।
ভাই আপনারা চিন্তা করেন না ভাই, আমি এখানে আসছি, আমাদের টিম আছে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
দেখতেছেন মরুভূমির মাঝে কিভাবে বেঁচে থাকতে হয়। আমি আছি আপনাদের সাথে রিফাত। এতক্ষণ আপনারা আমার সাথে ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ। আরো থাকবেন, দেখবেন কিভাবে জীবন যুদ্ধ করে মরুভূমির মাঝে বেঁচে থাকতে হয়। আমাকে দেখে শিখুন। আমি এখানে গত এক মাস ধরে আটকে পড়েছি, এখান থেকে যাওয়ার কোনো প্রসেস পাচ্ছি না। আপনারা আমাকে সাহায্য করুন। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন দয়া করে একটা শেয়ার করবেন, একটি কমেন্ট করবেন এবং মতামত জানিয়ে দেবেন। আমার খুব পানি পিপাসা লেগেছে, আমি যে কোনো সময় স্ট্রোক করে মারা যেতে পারি। চলুন আমরা দেখি কোথাও পানি কি আছে কিনা, আমি দেখে আসি। এখানে একটি পুরাতন একটি ফার্ম মেশিন দেখা যাচ্ছে, এখান থেকে পানি আসবে কিনা তাও জানি না। চলুন। পানিটা তো অনেক নুনতা মনে হচ্ছে, পানিটা মনে হয় বেশ কিছুদিন ধরে আছে এখানে। এই পানি খাওয়া যাবে না, এই পানি খেতে এই পানি খেলে আপনারা যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারেন।
জগন্নাথ প্রেমানন্দে।
এখানে অনেক মশা মাকড় আছে, তা খেয়ে বেঁচে থাকতে হবে। এখানে প্রচুর পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ডায়াবেটিস থাকে।
জগন্নাথ প্রেমানন্দ।
কে বলে আপনাদেরকে লড়াই করে চলতে হবে, কখনো হার মানলে চলবে না। আমি এখানে এক মাস যাবৎ আটকে পড়েছি। এখানে চার মুড়া খালি মরুভূমি আর মরুভূমি, কোথাও কোথাও কোনো মানুষ দেখতে পাচ্ছি না, কোনো প্রাণীও দেখতে পাচ্ছি না। এখানে ছিন্ন বিচ্ছিন্ন, এখানে আমি শুধু আছি।
অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, চলুন আমরা পাখিগুলো ধরার চেষ্টা করি। আমার সাথে আসুন। এ পাখিগুলো চলে গেল, মনে হচ্ছে আমি না খেয়ে আবার মরেই যাব। চলুন আমরা পোকা খুঁজি। এবার আমি মনে হচ্ছে বেঁচে থাকার টিকে লড়াইয়ে যুদ্ধ হয়ে জয় হয়ে আবার ফিরে আসতে পেরেছি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এখন আমি যাওয়ার একটি পথ পেয়েছি, এখানে বসবাস করার জায়গা আছে। আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।